যদিও হাসতে হাসতে শুরু করছি, কিন্তু বিষয়টা হাসির নয়। আপনি দেখেন, আমার দেশ পত্রিকা চড়াই উতরাই পার হয়ে 12 বছর মাটি কামড়ে থাকা একঝাঁক সাংবাদিক এবং সাংবাদিক মাহমুদুর রহমান আবার বাজারে এনেছেন। বলারও অনেক সময় ভাষা ছিল না, আজ যেটুকু বলা যাচ্ছে এটুকু বলা যেত না। আমার দেশ কেন বন্ধ হলো এই প্রশ্নও তোলা যেত না। সেই আমার দেশ প্রথম দিন বাজারে এসেই বাজিমাত। আমার দেশ পত্রিকা 22 ডিসেম্বর 2024-এ বাজারে এসছে এবং তাদের লিড রিপোর্ট একদম স্কুপ নিউজ এমন বাজিমাত করেছে যেটা এই কয়েক মাসে, 4 মাসে বাংলাদেশে কোনো পত্রপত্রিকা করেনি, বা করেনিই বলবো, কারণ ইনফরমেশন পায়নি, ইনফরমেশন বুঝেনি তা না, কিন্তু নিউজটা করেনি। এ যার কারণে বোধ হয় বাংলাদেশের পত্রপত্রিকার উপরে অনেকেই, বাংলাদেশ সাংবাদিকদের উপরে অনেকেই আস্থাহীনতায় ভুগেন যে আমি পাকিস্তানের দালাল না, আমি ভারতের দালাল, আমি আমেরিকার দালাল না, আমি চায়নার দালাল। দেখেন, এই ঘটনাটা অনেক অনেক বেশি ডিপ। আমি সবসময় বলেছি যে ভারতের সঙ্গে শত্রুতা, অযথা বৈরিতা, ধর্মভিত্তিক বিভাজন, এগুলো কোনো কালই কোনো দিন আমরা আমাদের যে ছোটো ছোটো প্ল্যাটফর্মগুলো আছে কোনোটাতে আমরা সমর্থন করি না। আমরা সবসময় ভারতের সাথে হৃদ্রতা, ভারতের প্রদেশ থেকে প্রদেশ, ভারতের বৈচিত্র্য, ভৌগোলিক বৈচিত্র্য, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ভারতের মানুষের সাথে আমাদের আত্মিক সম্পর্ক, ধর্ম ভিন্ন ভিন্ন, ধর্ম যার যার, কিন্তু আত্মার যে সম্পর্ক, একই লাইফস্টাইল, প্রায় একই রকম জিওগ্রাফিক্যাল বৈশিষ্ট্য পুরো ভারতের ম্যাক্সিমাম জায়গা জুড়ে, সেগুলো আমাদেরকে টানে। কিন্তু যে রিপোর্টটি আমার দেশ করেছে যে শেখ হাসিনা ক্ষমতার শেষ মুহূর্তে এবং ক্ষমতা ছেড়ে যাওয়ার পরও তিনি দিল্লিকে ঢাকা অ্যাটাকের জন্য অনুরোধ করেছেন। ঠিক আসলে বাংলাদেশের রাজনীতির নেতৃবৃন্দ কতটা কি পারেন না পারেন। এখন বলতে পারেন যে হ্যাঁ, আমার দেশ একটি, তারা অবশ্য সোজা সাপটা আমার দেশ বিএনপি বা এন্টি আওয়ামী লীগ পলিসি সবসময় মেনটেন করে। আপনারা বলতে পারেন যে এই রিপোর্ট বেসলেস হ্যান দেন, বা এখন পর্যন্ত আমাদের সেই রিপোর্টে আওয়ামী লীগের দিক থেকে কোনো বক্তব্য গ্রহণের চেষ্টা করা হয়েছে কিনা, আমি রিপোর্টটা পুরোটা পড়েছি, সেটাও লেখা নেই, বা যে ইন্ডিয়ার দিক থেকে ইন্ডিয়ান হাই কমিশনে কোনো ট্রাই করা হয়েছে কিনা সেরকম কোনো বক্তৃতা নেই। আমার ধারণা যে ইন্ডিয়া বা আমার দেশে এই রিপোর্টটি যেহেতু হইচই ফেলেছে যে শেখ হাসিনা ঢাকায় অ্যাটাক করার জন্য ভারতকে অনুরোধ করেছিলেন, ইন্ডিয়া একটি বক্তব্য হয়তো দিলেও দিতে পারে। কিন্তু আমি কেন এটা গণ্য করছি যে হ্যাঁ এরকম হলেও হতে পারে, কারণ বাংলাদেশে ক্ষমতা আঁকড়ে থাকার জন্য, শেষ মুহূর্তে আঁকড়ে থাকার জন্যে, এটা আওয়ামী লীগ বিএনপি বলবো না, আওয়ামী লীগ বিএনপির শীর্ষ নেতৃত্ব বলবো না, এরা একেবারে হেন কোনো কাজ নাই তারা করতে পারে না, এটা আপনি হয়তো অবিশ্বাস করবেন না। বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করে ক্ষমতায় থাকার জন্য তারা যা ইচ্ছা করতে পারে। আজকে জামাতের ট্রাইব্যুনাল দিয়ে বিচার করতে পারে, আজকে জামাতের যুদ্ধ অপরাধী রাজাকার আলবদর বলতে পারে, কালকে পাশের টেবিলে নিয়ে খাওয়াতে পারে, যেটা বাংলাদেশে একসময় অকল্পনীয় ছিল আওয়ামী লীগের ক্ষেত্রে, সেই কাজও করেছে। তীব্র আওয়ামী লীগ মতাদর্শ বিরোধী ইসলামী সংগঠনকে দলের জোটে জড়িয়েছে।
বিএনপি যখন প্রয়োজন হয়েছে জাতীয় পার্টির সঙ্গে ভেড়ার চেষ্টা করেছে, জাতীয় পার্টিকে কাছে নেওয়ার চেষ্টা করেছে, যখন প্রয়োজন হয়েছে জাতীয় পার্টিকে ছুঁড়ে ফেলেছে, অন্যান্য দলকে ছুঁড়ে ফেলেছে। সেই জন্যই আমরা বিবেচনায় নিতে চাই, সত্য মিথ্যা একসময় প্রতিষ্ঠিত হবে। আওয়ামী লীগেরও হয়তো একটা বক্তব্য পাওয়া যাবে, কিন্তু এটাই যদি হয়ে থাকে যে হ্যাঁ, দেখুন একটা রিপোর্ট, আরেকটা রিপোর্ট আমি বলি, এটা আনন্দবাজারের রিপোর্টটা করেছে যে শেখ হাসিনা বাংলাদেশের গুম খুনের ঘটনাগুলো আড়াল করার জন্যে ভারতের সাপোর্ট করতো এবং বাংলাদেশ থেকে লোকজনকে ভারতে পাঠিয়ে দেওয়া হতো, যেটা আন্তর্জাতিক আইনের কোথাও এটা টলারেট করা যায় না। তাহলে দুইটা দেশের মধ্যে সেই ইন্টারনাল বিষয়গুলো তৈরি হয়েছিল, শেখ হাসিনা সরকার, কংগ্রেস সরকার বলি, শেখ হাসিনা সরকার, মোদী সরকার বলি, তাদের মধ্যে এবং তাদের ইন্টেলিজেন্সের মধ্যে। এই রিপোর্টটি আনন্দবাজারের রিপোর্টেও দেখবেন এবং অন্যান্য পত্রিকার রিপোর্ট এসেছে, বাংলাদেশের যে গুম খুন নিয়ে তদন্ত কমিশন রয়েছে, সেই তদন্ত কমিশন ডক্টর ইউনূস সরকারের কাছে যে প্রতিবেদন দিয়েছে সেখানে তারা বলেছে ভারতের সম্পৃক্ততার কথা। ওখানে বেশ কিছু কেস স্টাডি দিয়ে বলা হয়েছে, যেমন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি যখন উত্তরা থেকে উধাও হলেন, তাকে র্যাবের গুম সেন্টারে রাখা হলো, তারপরে তাকে যখন নিয়ে যাওয়া হয়েছে ইন্ডিয়ায়, সেইখানে তিনি তার যে কম্বল দেওয়া হয়েছিল সেই কম্বলে তিনি টিএফআই লেখা দেখেছিলেন। এবং হুমাম কাদের চৌধুরীর কথা বলা হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, তিনি তাকে যেখানে রাখা হয়েছিল সেইখানে তিনি হিন্দি ভাষায় লোকজন কথা বলছে যে একে কখন ধরা হয়েছে, এ সম্পর্কে কী কী তথ্য দেওয়া হয়েছে। তো হিন্দি ভাষায় তো বাংলাদেশে ইন্টেলিজেন্স কথা বলে না, তাই না? এরকম আরও বেশ কিছু জিনিস মিলিয়ে বলা হচ্ছে যে তারপরে ওই যে সাইদি মামলার যিনি সাক্ষী ছিলেন, বলরাম সম্ভবত, বলিরাম সামথিং, যাই হোক সরি, ওনাকে ইন্ডিয়ার জেলে পাওয়া গেছে। এরকম আরও ইন্ডিয়ার জেলে আছে কিনা সেটা খোঁজ করার কথাও বলছে বাংলাদেশ তদন্ত কমিশন। তো এই হিসাবগুলো যদি মিলান তাহলে ইন্ডিয়ার সাথে সেই কোয়েশ্চেন, সেই দাবি এবং ইন্ডিয়াকে যেভাবে উজাড় করে দিয়েছেন শেখ হাসিনা, সেই জায়গা থেকে এই হিসাব কি মেলানো যায় কিনা যে হ্যাঁ শেষ মুহূর্তে নিজেকে রক্ষার জন্য, কারণ পত্রপত্রিকার রিপোর্টে অলরেডি এসছে, এটা আরও আগে থেকে এসছে যে শেখ হাসিনা শেষে সেনাবাহিনীকেও বলেছেন, শেষে পুলিশ, আর্মি, বিজিবি যা ছিল সবাইকে বলেছেন যে তোমরা ফায়ার করো, তোমরা মানুষ এই যারা আন্দোলন করছে এদেরকে তোমরা শেষ করো। তো যিনি এই করতে পারেন তিনি তো অন্য হস্তক্ষেপ চাইতেই পারেন। এই জন্যেই আমরা বলি যে বাংলাদেশের রাজনীতির ব্যক্তি যারা আছে তাদেরকে মানুষ বিশ্বাস করবে কি দিয়ে। আমি এখানে শেখ হাসিনা একটা আমি মনে করি যে শেখ হাসিনা যা মানে এমন কিছু এখানে আমি সাজিয়ে দেখাচ্ছি না, সেটা এমন কোনো বিষয় নেই। এখানে বাংলাদেশের পুরো রাজনীতির চরিত্রটাই কীরকম যেন হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।